সম্মানিত Tractor ব্যবসায়ী ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দেখে থাকেন, আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে আছেন বা সাথে থাকার জন্যে। আপনারা আমার এই ভিডিও ইউটিউব এবং ফেসবুকে দুটাতেই দেখতে পাবেন। ফেসবুকে হচ্ছে ধরা গাড়ি ধরা Tractor কিস্তিতে বিক্রি হয় এই নামে, এই ভিডিও শেষের মানে লিঙ্কেই দেওয়া থাকে আর কি, ওটাতে দেখলেও আপনারা ওখান থেকে অ্যাড হতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছে চলে আসি মূল কথায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক্টরের বডি এবং Tractor বডি সহ Tractor, এটি হাইড্রোলিক বডি, সিঙ্গেল চাকার, এই চাকার বডি এবং Tractor সহ 3,50,000 টাকা দাম, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 2011 সালে এই ট্রাক্টরটি ডেলিভারি হয়েছে, অর্থাৎ 2011 সালের Tractor 241 ট্যাফে 3,50,000 টাকার দাম, বডি সহ হাইড্রোলিক বডি সহ হাইড্রোলিক বডি সহ আর কি এটার দাম 3,50,000 টাকা। তো দ্রুত আপনারা শেষ হওয়ার আগে যোগাযোগ করেন। এই ভাইয়ের ঠিকানা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ঠিকানা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ, এটা বিশ্ব রোডের পাশে আর কি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা এটা কিনতে পারবেন। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন, ভাই কম দামের মধ্যে গাড়ি লাগবে, আমরা কম দামের মধ্যেই গাড়ি খুঁজতেছি বা কম দামের মধ্যেই গাড়ি লাগবে, এটাই আমরা দরকার। তো এরকম ভাই আমাকে ফোন দিয়ে অনেক বলেছিলেন এবং এরকম দামের মধ্যে অনেকে খুঁজে থাকেন। তো ভাই দেখেন হয় কি না, 3,50,000 টাকা দাম, ট্যাফে 241, 2011 সালে ডেলিভারি, হাইড্রোলিক বডি সহ সিঙ্গেল চাকার, এটা বিক্রি করা হবে কুমিল্লা সদর, কুমিল্লা সদরেই এটা, বিশ্ব রোডের পাশে, আপনারা গেলে সেখানে পাবেন। সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, গেলে চালায় দেখবেন। তবে হ্যাঁ, গাড়ির হালকা একটু গ্যাস আছে, মানে আমার চ্যানেলে তো আপনারা জানেন যে আমি যে সমস্ত কথাবার্তা বলে থাকি তথ্য নিয়েই বলি, যে উল্টাপাল্টা তথ্য না দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে কি, ইঞ্জিনে কিন্তু হালকা গ্যাস আছে, বুঝছেন, এই আর কি, এতটুকুই। এছাড়া গাড়ির কোনো সমস্যা নাই, আপনারা যেয়ে চালায় দেখে নিতে পারবেন, কোনো তাতে সমস্যা নাই। অনেক ভাই আমাকে এইভাবে বলে থাকেন, তার জন্য এই গাড়িগুলো। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন তারা অবশ্যই Subscribe করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এবং ফেসবুকেও এখানে আপনারা ভিডিও পাবেন, সেখানে ফলো দিয়ে রাখবেন, ধরা গাড়ি ধরা Tractor কিস্তিতে বিক্রি হয় এই নামে। তো আপনারা যারা চাচ্ছেন বা বিভিন্ন ভাইয়েরা আছেন যে ব্যবসায়ী, তারা এভাবে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ভাবছেন যে ভাই আমরাও একটি গাড়ি কিনবো বা নতুন গাড়ি কিনবো, সেক্ষেত্রে আপনারা ভিডিও শেষে আমি আমার নাম্বার দিয়ে দিব, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। সেটা আইসার Tractor, আমি আইসার Tractor এটা বিক্রি করি, আপনারা এটা কিস্তির মাধ্যমে পাবেন আইসার ট্রাক্টরটি। এটা সিরাজগঞ্জ জেলা, পাবনা জেলা, নাটোর জেলা এবং রাজশাহী, এ সমস্ত জেলার ভাইরা আপনারা কিস্তিতে Tractor পাবেন। এখানে ধরা ট্রাক্টরও অনেকগুলো আছে, আমার ভিডিওতে দেখলে আপনারা নিয়মিত তারা দেখতে বুঝতে পারবেন হয়তোবা। তো যারা খুঁজছেন গাড়ি এরকম, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটা তেলে সাশ্রয়ী চলে আর কি। তো 2011 সালের গাড়ি 241 বডি সহ হাইড্রোলিক বডি সহ 3,50,000 টাকা দাম নিবে ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সব কিছুই দেখানোর চেষ্টা করছে যে ইঞ্জিন দিয়ে মোবাইল টোবাইল পড়ে কিনা, বা ধরেন যে পাম্পে অনেক মানে তেল টেল পড়ে যায়, তো এরকম সিস্টেমে নয়, দেখেন সব কিছুই ঠিকঠাক আছে। তো ইঞ্জিনে শুধু একটু হালকা গ্যাস আছে, তো এটা আপনারা হয়তো বা মোবাইল টোবাইল চেঞ্জ করে বা যদি ইঞ্জিনও করা লাগে তো দেখে টেকে আপনারা বুঝতে পারবেন আর কি। আমি তো আর গাড়ির কাছে যাই নাই ভাই, আমাকে ভিডিও করে পাঠানো হয়েছে।
তো ভাই গাড়িগুলো বিক্রি করবে আর কি, তো এটা আপনি অবশ্যই দেখতে পারেন। এই ভাইয়ের আরও একটি গাড়ি আছে, সেখানে গেলে আপনারা 2-3টি গাড়ি আর কি পাবেন ভাইয়ের আশেপাশ থেকেও। তো যোগাযোগ করলে আপনারা অনেকগুলো গাড়ি কিনতে পারবেন। যারা অনেক ভাই ভাবছেন যে গাড়ি কিনবো কমের মধ্যে, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি পাবেন। ওনার 2-3টা গাড়ি আছে। তো আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাব, তো ওইগুলো ফলো করলে আপনারা হয়তো বা সেগুলো দেখতে পাবেন। তো দেখেন, যারা মনে করছেন যে এরকম কম দামের মধ্যে গাড়ি নিব বা নিতে চাচ্ছি, খুঁজতেছি, তো তারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়তো আপনার জন্যই অপেক্ষা করছে। আর 241 এই ট্রাক্টরটি 2011 সালের হাইড্রোলিক বডি সহ 3,50,000 টাকা ভাই দাম নেবে। আর আপনারা যারা ভাবছেন যে আমার কাছে ভিডিও পাঠাবেন গাড়ি বিজ্ঞাপনের জন্য, বিক্রির বিজ্ঞাপনের জন্য, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে এইভাবে মোবাইলটা ধরে আমাকে ভিডিও পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।